কখনো কখনো একটা দেখা পুরো জীবনটাই বদলে দেয়। মমিনও জানতো না এক বিকেলে এক মেয়ের চোখে তাকিয়ে তার পৃথিবীটা এভাবে পাল্টে যাবে। কলেজের গেটে শারমিন দাঁড়িয়ে, হালকা বাতাসে ওড়ে তার ওড়না। মমিন বাইকে করে আসে, হেলমেট খুলে তাকায় তার দিকে। চোখে চোখ পড়ে যায় দুজনের। ওদের দেখা হয়েছিল একবার হঠাৎ, কিন্তু সেই দেখা যেন শত জন্মের পরিচয়। শারমিন, তুমি কি সব সময় এভাবেই তাকাও, নাকি আজ আমার দিনটা ভালো বলে? মমিন, না, আজ তোমার চোখে কিছু আছে যা চোখ সরাতে দিচ্ছে না। দুজনের মধ্যেই নীরবতা, পেছনে সূর্য ডুবে যাচ্ছে, বাতাসে হালকা রোমাঞ্চ। ওদের গল্পটা শুরু হয়েছিল খুব সাধারণভাবেই, এক কাপ চা, কিছু মিষ্টি কথা আর অনেক অজানা অনুভূতি নিয়ে। নদীর ধারে বেঞ্চে বসে দুজন কথা বলছে, হাসছে, কখনো চুপচাপ তাকিয়ে আছে একে অপরের দিকে। শারমিন, মমিন, তুমি কি কখনো কাউকে এতটা মিস করো যে নিজের মধ্যেই হারিয়ে যাও? মমিন, হ্যাঁ, এখনো করি। ভালোবাসা যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর, কারণ এখানে থাকে একে অপরের হারানোর ভয়। শারমিনের জীবন ছিল সীমাবদ্ধতায়, মমিনের জীবনের দায়িত্ব। রাতের ফোনালাপ, শারমিনের চোখে জল, মমিনের কণ্ঠ কাঁপছে। শারমিন, আমি কি সত্যি একসাথে থাকতে পারবো মমিন? মমিন, আমি জানি না শারমিন, কিন্তু আমি চেষ্টা না করে হার মানতে চাই না। সময় পেরিয়ে যায়, সম্পর্ক বদলে যায়, কিন্তু অনুভূতি তা থেকে যায় চুপচাপ গভীরে। কলেজের শেষ দিন, বিদায় মুহূর্ত। শারমিন চলে যাচ্ছে বাসে, মমিন দাঁড়িয়ে আছে রাস্তায়, দুজনের চোখে জল। সেদিন মমিন কিছু বলেনি, শুধু তাকিয়ে ছিল যতক্ষণ না বাসটা দৃষ্টির আড়ালে চলে যায়। আর সেদিন থেকে শুরু হয় তার একাকিত্ব। বছর কেটে যায়, শহর বদলে যায়, কিন্তু চিঠি, কিছু পুরনো ছবি আর সেই নাম শারমিন এখনো তার বুকের ভেতর বেঁচে আছে।
এখনকার মমিন অফিসে কাজ করে, রাতের জানালার পাশে বসে পুরনো ডায়েরি খুলে পড়ছে। ভেতরে লেখা, শারমিন, তোমাকে আজও ভালোবাসি। ভালোবাসা কখনো শেষ হয় না, সে শুধু অন্য রূপ নেয়, স্মৃতি, নীরবতা আর অসমাপ্ত চিঠি। হঠাৎ ফোনের রিংটোন, স্ক্রিনে নাম ভেসে উঠল শারমিন। মমিন তো আতঙ্কিত, কাঁপা গলায়, হ্যালো শারমিন। অন্য প্রান্তে, শারমিন, তুমি কি এখনো আমাকে মনে রেখেছ? এক মুহূর্তের নীরবতায় তারপর মমিনের চোখে ভিজে গেল জল। মমিন, ভুলে থাকা যায় নাকি শারমিন, তুমি তো আমায় প্রতিটা শ্বাসে আছো। তাদের ভালোবাসা ছিল অসমাপ্ত, কিন্তু অপূর্ণ নয়, কারণ সত্যিকারী প্রেম কখনো শেষ হয় না, সে রয়ে যায় একে অপরের হৃদয়ে একটুখানি নামের মতো। সূর্যাস্ত, মমিন ও শারমিন নদীর ধারে মুখোমুখি দাঁড়িয়ে, বাতাসে উড়ছে ওড়না, ক্যামেরায় ধীরে ধীরে দূরে সরে যায়। তোমার নাম শারমিন, এক অসমাপ্ত গল্প, যেখানে শেষ মানে শেষ নয়। তোমার নাম শারমিন।